রাত শেষ হয়ে গেলে সকাল এলে শুধু কাজ আর কাজ, কাজের পর জীবনগুলো কাটিয়ে দিচ্ছি, তবু ভালো লাগে। তো বন্ধুরা, সকাল সকাল ভেজে গেছি বারান্দা পরিষ্কার করতে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি এখানে বিড়াল এসে হাগু করেছে আর বমি করেছে, এত অসহ্য লেগেছে আমার, পরিষ্কার করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। তো পরিষ্কার করে চলে এলাম, আমি কিছু জামা কাপড় ধুয়ে নিচ্ছি। তো আগে বিছানার চাদরটা মেলে নিচ্ছি। তো বিছানার চাদর মেলে কাপড় চোপড় মেলে সব কিছু করে চলে এলাম একটু খাবার খেতে। তো ভাত আর ডাল অলরেডি বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে। তো আমার কাজ করতে করতে ডাল আর ভাত হয়ে গেছে। তো ওই যে ডাল ভর্তা বানিয়ে নিচ্ছি। তো ভাজা মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ডাল ভর্তা সেই ভালো লাগে। তো যে বাজারের তেল নিয়ে এসলাম এগুলো। তো দুটো জুস এনেছি দু ছেলের জন্য, আর হুইল পাউডার এনেছি আর মুরগির মশলা এনেছি। তো ওরা যা পারি তাই এনে দেয় খাবার প্রতিদিন। আর এই যে হুইল পাউডার ঢেলে নিচ্ছি বোতলে। তো এই যে ফুল ছেঁড়ার জন্য চলে এসেছি বাগানে। তো এদিক কিন্তু ফুলের বাগান আছে। তো পূজা দিতে আমার কষ্ট হয় না, পূজা দিতে খুবই ভালো লাগে, কারণ ফুলে ঝুড়ি ভরে যায় আর পূজা দিতে খুবই ভালো লাগে। তো এই যে ফুলগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এই যে ফুল তুলে নিয়ে নিলাম, অলরেডি এক বাটি ফুল তুলে নিয়ে এসেছি। তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, এই যে মুরগির মাংসগুলো আমি পিস পিস করে নিচ্ছি। এখন মাংস আমার পিস করা হয়ে গেছে, দেখি মাছ এসেছে। তো মাছ দামাদামি করলাম, মাছ বেশি ভালো লাগলো না। তো যে মুরগি রান্না করতে ভেজে গেলাম কিচেনে। তো যে মুরগিতে মাখিয়ে নিচ্ছি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ, তেল, হলুদ যাবতীয় যা লাগে সব কিছু দিয়ে মিক্সড করে এখান দিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি জিরা আর তেজপাতা। তো জিরা তেজপাতা একটু লালটা লালটা হলে মুরগি মাখাবো, মাখিয়ে পরে দিয়ে কষিয়ে রান্না করে নেব। তো এই যে মাখানো হয়ে গেছে, কালারটা অসাধারণ হয়েছে। তো এই যখন আমি রাইস ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, তো ফ্রাই প্যানে দিয়ে নাড়াচাড়া দিয়ে এটার কালার অন্যরকম করে নেব। তো এই যে অনেক সময় নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই যে কালারটা অসাধারণ হয়ে এসেছে। তো কিছু নাড়াচাড়া করার পরে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, এই যখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব, ঢাকনা উঠিয়ে দেখি কালারটা সেই হয়েছে, অসাধারণ। তো এই যে আলুর পিসগুলো এখন দিয়ে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো কষানো শেষ, এখন রেডিমিক্স মুরগির মশলা দিয়ে নেড়ে চেড়ে এখন এই যে একটু আখায় আবার জাল দেবো। জাল দেওয়ার পর তরকারিটা ঢেলে নেবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।